কৃষ্ণ কৃষ্ণ। তো আমরা আজকে শ্রীমদ্ ভাগবত গীতার দশম অধ্যায়ের বিভূতি যোগের প্রথম তিনটি শ্লোক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ অর্জুনকে সপ্তম অধ্যায় থেকে বিশেষ করে শুরু করে সপ্তম, অষ্টম, নবম অধ্যায়ে কৃষ্ণের গোপন যে বিষয়গুলো ছিল সেগুলো তিনি বর্ণনা করেছেন। তো দশম অধ্যায়ের প্রথম শ্লোকে এসে কৃষ্ণ অর্জুনকে তার চেয়েও পরম গোপনীয় উপদেশ প্রদান করবেন, সেই কথাটি তিনি আমরা দেখতে পাচ্ছি যে প্রথম শ্লোকে তিনি এই কথাটি বলছেন। তিনি কিভাবে বলছেন? শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহু শৃণু মে পরমং বচ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া। ভুয় অর্থাৎ পুনরায়, এব অর্থাৎ অবশ্যই, মহাবাহু হে মহাবীর অর্জুন, শিনু অর্থাৎ শুনো, মে অর্থাৎ আমার, পরমং বচ অর্থাৎ আমার গোপনীয় উপদেশ, সবচেয়ে গোপনীয়, পরমং বচ, বচ মানে উপদেশ বা বাক্য তুমি শ্রবণ করো। যৎ তে অহম, যৎ অর্থাৎ যা, তে মানে তোমাকে, অহম মানে আমি, যৎ তে অহম প্রিয়মানায় তোমাকে অত্যন্ত প্রিয় জানি বলে, বস্খামি অর্থাৎ বলবো, হিতকাময়া তোমার মঙ্গল কামনায়। আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণ অর্জুনকে বলছেন যে আমি তোমাকে অত্যন্ত প্রিয় মনে করে বলে তোমাকে আমার সবচেয়ে পরম যে গোপনীয় উপদেশ, আমার যে বিভূতি, সেটি আমি তোমার কাছে প্রকাশ করে দেব। এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে দ্বিতীয় শ্লোকে এসে বলছেন যে দেখো অর্জুন, আমরা শ্লোকটা একটু পাঠ করে শুনি। নমে বেদু সুরগণা প্রভবম ন মহর্ষয় অহমাদি বিদেবানাম মহর্ষীণাম চ সর্বশ। ন মে অর্থাৎ নয় আমাকে, বিদু তো সুরগণা, সুরগণা অর্থাৎ দেবতাগণ আমাকে জানতে পারে না। ন মে বিদু সুরগণা অর্থাৎ দেবতাগণ আমাকে জানতে পারে না। প্রভবম ন মহর্ষয় অর্থাৎ মহর্ষিরাও আমার উৎপত্তি এবং দেবতা এবং মহর্ষিরাও আমার উৎপত্তি সম্পর্কে অবগত নয়। অহম অর্থাৎ আমি, আদিহি অর্থাৎ আমি হচ্ছে দেবতা এবং মহর্ষিদেরও আদি।
অর্থাৎ তাদেরকে সৃষ্টি করেছি আমি। অহম আদিহি দেবানাম মহর্ষিনাম চ সর্বশ, মহর্ষি এবং দেবতাদেরও উৎপত্তির কারণ হচ্ছে আমি এবং আমি হচ্ছে আদি কারণ। সুতরাং দেবতা এবং মহর্ষিদের পক্ষে আমাকে জানা সম্ভব নয়। এ কথাটা আমরা কেন দেখছি যে কেন কৃষ্ণ অর্জুনকে এই কথাটা বলছেন? যেখানে কৃষ্ণ পরম গোপনীয় উপদেশটা দিচ্ছেন সেখানে এই কথাটা কেন বলছেন? অর্জুনকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে অর্জুনকে সতর্ক করে দিচ্ছেন যে এর পরবর্তীতে আমি তোমাকে যে কথাগুলো বলতে যাচ্ছি সেই কথাগুলো এমন স্তরের কথা যে কথাগুলো মহর্ষি এবং দেবতারাও জানেন না, ওই রকম কথাগুলো আমি তোমাকে বলতে যাচ্ছি। সুতরাং তোমাকে কান খাড়া করে তোমাকে শুনতে হবে যে আমি তোমাকে পরবর্তীতে কি উপদেশগুলো বা কি তথ্য আমি তোমার কাছে প্রকাশ করতে যাচ্ছি। আমরা দেখি এর পরের শ্লোকে কৃষ্ণ কি বলছেন। তৃতীয় শ্লোকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ অর্জুনকে বলছেন, যো মামাজম অনাদিম চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। আমরা দেখতে পাচ্ছি কি কৃষ্ণ কি বলছেন, যো মাম অর্থাৎ যে আমাকে, অজম অর্থাৎ জন্মরহিত রূপে জানেন, অনাদিম অর্থাৎ আমার কোনো শুরু নেই, অর্থাৎ এমন কোনো সময় নেই যখন থেকে আমার পথ চলা শুরু হয়েছিল, এমন কোনো সময় নেই, এইভাবে যিনি আমাকে জানেন, আমার কখনো জন্ম হয়নি এবং আমি হচ্ছে অনাদি। এরপরে বলছে চ ও ব্যক্তি অর্থাৎ জানেন, লোক মহেশ্বরম অর্থাৎ আমি হচ্ছে যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সহ সমস্ত চিন্ময় লোকের অধিপতি। আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে কৃষ্ণ অর্জুনকে বলছিলেন যে দুই রকমের জীব রয়েছেন, একটা হচ্ছে ক্ষরজীব, একটা হচ্ছে অক্ষর জীব। ক্ষরজীব হচ্ছে যারা মুক্ত হয়নি, অর্থাৎ যারা বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে আছেন, অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের বিভিন্ন সৃষ্টি লোকের মধ্যে 84 লক্ষ জনের মধ্যে যারা জন্ম মৃত্যু হচ্ছে তাদেরকে কৃষ্ণ ক্ষরজীব বলেছেন। আর অক্ষর জীব কারা? যারা মুক্ত হয়ে চিন্ময় লোকে বসবাস করছেন, চিন্ময় লোকের গ্রহগুলোতে, তারা হচ্ছে অক্ষর জীব। আর এই ক্ষর এবং অক্ষরের উপরে তিনি হচ্ছেন পুরুষোত্তম। তো সেই কথাটি আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে তিনি সর্বলোক মহেশ্বরম, অর্থাৎ তিনি হচ্ছেন যে এই সমস্ত চিন্ময় লোক এবং সমস্ত যে সৃষ্টি লোক অর্থাৎ অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড, এই দুই লোকে যে কোটি কোটি গ্রহ নক্ষত্র রয়েছে এই সমস্ত গ্রহের তিনিই হচ্ছেন অধিপতি। তাহলে এখানে কৃষ্ণ তার তিনটি পরিচয় প্রদান করেছেন, একটি হচ্ছে তিনি অজ, আরেকটি বলেছেন তিনি অনাদি, আর তিনি বলেছেন তিনি সর্বলোক মহেশ্বর। পরবর্তীতে কি বলছেন কৃষ্ণ? অসংমূঢ় সমর্থেষু, অর্থাৎ যিনি আমাকে এই তিন রূপে জানেন তিনি মূঢ় ব্যক্তি নন।
তিনি হচ্ছে জ্ঞানী ব্যক্তি। অসংমূঢ় সমর্থেষু, এই মর্তের মধ্যে অর্থাৎ এই সৃষ্টিলোকের মধ্যে তিনি হচ্ছে জ্ঞানী ব্যক্তি, তিনি মূঢ় ব্যক্তি নন। এরপরে কৃষ্ণ বলছেন কি, সর্বপাপই প্রমুচ্যতে, যিনি আমাকে এইভাবে জানেন, অর্থাৎ আমি অজ, অনাদি এবং সর্বলোক মহেশ্বর, এই তিন রূপে যিনি আমাকে অবগত হন তাকে আমি সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করি।